খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকের নতুন গল্প।
কলিকাতা থেকে কলকাতা এবং অবশেষে কলকাতায় রূপান্তরিত হওয়া থেকে এই মনোমুগ্ধকর শহরের নামকরণের প্রতিটি পরিবর্তনই এক মনোমুগ্ধকর আখ্যান উন্মোচন করে। তাই অবাক হওয়ার কিছুই নেই যে একসময় ব্রিটিশ রাজের রাজত্বকারী রাজধানী এই বাংলার অসংখ্য রাস্তার নামই রোমাঞ্চকর গল্প বর্ণনা করার ক্ষমতা রাখে। তবে আমাদের এই দ্রুতগতির আধুনিক বিশ্বে অনেক কিছু পরিবর্তিত হলেও কলকাতার কিছু শতাব্দী প্রাচীন রাস্তার নাম আজও একই রয়ে গেছে, যেমন এই ধর্মতলা। ধর্মতলার নামকরণ নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে, তবে তার মধ্যে উল্লেখযোগ্য হল ধর্ম ঠাকুরের মন্দির থেকে ধর্মতলার নাম। শোনা যায় যে একসময় এই অঞ্চলে ধর্ম ঠাকুরের মন্দির ছিল। আর এই ধর্ম ঠাকুর মূলত রাঢ় অঞ্চলের এবং বাউরি, বাগদি, ডোমদের মতো কিছু সম্প্রদায়ের মানুষেরা এই দেবতার উপাসনা করত। আর এই ধর্ম ঠাকুরের নামে নাকি ধর্মতলার নামকরণ করা হয়। আরেকটি মতভেদ অনুযায়ী ধর্মতলার নামটি এসেছে ধর্ম শব্দ থেকে, যার অর্থ পবিত্র স্থান। তবে ব্রিটিশ শাসনের সময়কালে কলকাতা একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। তখন ধর্মতলা একটি গুরুত্বপূর্ণ এলাকা ছিল। আর ধীরে ধীরে এই ধর্মতলায় গড়ে উঠতে থাকে একের পর এক রেস্তোরাঁ। তাই সেদিন আমরা গিয়েছিলাম এই ধর্মতলার জানবাজারে অবস্থিত রিজেন্ট রেস্টুরেন্টে। এই রেস্তোরাঁটি প্রতিষ্ঠিত হয় 1935 সালে। কলকাতা শহরের অনেক পুরানো রেস্তোরাঁর মতোই এটিও শহরের ভোজন রসিকদের মন কেড়েছে। আমাদের এই শহরে মুঘল রন্ধনশৈলী এবং ভারতীয় চীনার রন্ধন প্রণালীর মতো বিভিন্ন প্রভাব দেখা যায়। ঠিক তেমনই এই রেস্তোরাঁতে আপনি পাবেন ভারতীয় থেকে চাইনিজ নানান ধরনের খাবার। তাই আমরা এখান থেকে প্রথমেই নিয়েছিলাম ফিশ ফ্রাই। এখানকার ফিশ ফ্রাই একদম অন্যরকম দেখতে। অন্যরকম বলতে আমি বলছি প্লেট সাজানোর ব্যাপারটা। তবে শুধু যে প্লেট সাজানোটা সুন্দর তা কিন্তু নয়, এই ফিশ ফ্রাই স্বাদেও ছিল অসাধারণ। এরপর আমরা নিয়েছিলাম ভেজ ফ্রাইড রাইস আর সাথে চিলি ফিশ।
আচ্ছা, জানেন কি এই ভেজ ফ্রাইড রাইস আর চিলি ফিশের উৎপত্তিস্থল ঠিক কোথায়? না, এত ভাবার কিছু নেই। এদের উৎপত্তিস্থল কোথায় সেটা আমি বলছি। প্রথমেই বলি ভেজ ফ্রাইড রাইসের উৎপত্তিস্থল। চীনের সুই রাজবংশের সময় এই ভেজ ফ্রাইড রাইসের উৎপত্তি হয়েছিল। মূলত খাদ্য অপচয়ের সমাধান হিসাবে এই খাবারটির উদ্ভব হয়েছিল। তবে এই চিলি ফিশ কিন্তু একটি আধুনিক পদ। মনে করা হয় যে চীনা এবং থাই রন্ধনশৈলীর মিশ্রণ থেকে এই পদটির উদ্ভব হয়েছিল। তবে সে যাই হোক, এখানকার ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে চিলি ফিশের স্বাদ ছিল খুবই ভালো, যাকে বলা যায় একদম নিখুঁত সমন্বয়। আর এই রিজেন্ট রেস্তোরাঁটির ভিতরের পরিবেশ ছিল একেবারেই আলাদা। বেশিরভাগ অংশেই ডাইনিংয়ের ব্যবস্থা করা, তবে একদিকে সারিবদ্ধভাবে কতগুলো কেবিনের ব্যবস্থা রয়েছে, যা অন্যান্য আর পাঁচটা রেস্তোরাঁর থেকে অনেকটাই আলাদা। তবে এই রেস্তোরাঁটি তার নৈমিত্তিক, সমসাময়িক এবং সুবিধাজনক পরিবেশের জন্য পরিচিত। আর এমন একটি পরিবেশ আর তার সাথে সুস্বাদু সব খাবারের স্বাদ নিতে চাইলে ঘুরে আসতে পারেন এই রেস্তোরাঁটি থেকে। লোকেশান দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে।
আজকের গল্প এই পর্যন্ত। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।